Hello everyone, Soma madam study গাইডে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমি ক্লাস 8-এর হিস্ট্রির তৃতীয় অধ্যায় ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠার প্রশ্ন উত্তর আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি এই অধ্যায়টা শুরু করে দিয়েছিলাম এবং পেজ 38 পর্যন্ত পড়িয়েছিলাম। এই পর্যন্ত যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, এই প্রশ্নের উত্তরগুলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, না হলে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো মিস করে যাবে। ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করে নেবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো শুরু করা যাক। 1 নম্বর দেখো রচনাধর্মী প্রশ্ন উত্তর। এই প্রশ্নের মান কিন্তু 5 মার্কস করে থাকবে। ক নম্বর দেখো, রেগুলেটিং অ্যাক্ট কত খ্রিস্টাব্দে পাশ হয়? এই আইন কোম্পানির কার্যকলাপের উপর কিভাবে হস্তক্ষেপ করে? উত্তরটা হবে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের কাজকর্ম নিয়ন্ত্রণ করার জন্য 1773 খ্রিস্টাব্দে রেগুলেটিং অ্যাক্ট পাশ করে। এরপর হেডিং করবে উদ্দেশ্য। রেগুলেটিং অ্যাক্ট প্রবর্তনের উদ্দেশ্য ছিল, 1 নম্বর পয়েন্টস লিখবে কোম্পানির উপর ব্রিটিশ পার্লামেন্ট ও মন্ত্রিসভার প্রাধান্য প্রতিষ্ঠা করা। 2 নম্বর পয়েন্টস লিখবে বাংলা, মাদ্রাজ ও বোম্বাই কুঠির মধ্যে সম্পর্ক নিরূপণ করা। এরপর হেডিং করবে রেগুলেটিং অ্যাক্ট দ্বারা কোম্পানির কার্যকলাপে হস্তক্ষেপ। 1 নম্বর পয়েন্টস লিখবে রেগুলেটিং অ্যাক্ট অনুসারে গভর্নর জেনারেল নামে, এখানে ম একার হবে, নামে একটি নতুন পদ তৈরি করা হয়। বাংলার গভর্নরকে গভর্নর জেনারেল পদে উন্নীত করা হয়। 2 নম্বর পয়েন্টস লিখবে কোম্পানির ভারতীয় সাম্রাজ্যের প্রশাসনিক দায়িত্ব গভর্নর জেনারেল ও 4 সদস্য নিয়ে গঠিত একটি কাউন্সিল বা পরিষদের হাতে অর্পিত হয়। 3 নম্বর পয়েন্টস লিখবে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের বিষয়ে মাদ্রাজ ও বোম্বাই প্রেসিডেন্সিকে বাংলার গভর্নর জেনারেল ও তার পরিষদের নিয়ন্ত্রণে আনা হয়। 4 নম্বর পয়েন্টস লিখবে গভর্নর জেনারেল সংখ্যাগরিষ্ঠ সদস্যদের মতানুসারে কাজ করতে বাধ্য থাকবেন। 5 নম্বর পয়েন্টস লিখবে গভর্নর জেনারেল ও কাউন্সিলের সদস্যদের কার্যকলাপের মেয়াদ 5 বছর। এই কার্ডটা কেটে দেবে। এরপর প্যারা চেঞ্জ করে লিখবে 1773 খ্রিস্টাব্দে রেগুলেটিং অ্যাক্ট পাশ হয় এবং 1784 খ্রিস্টাব্দ পর্যন্ত এই আইন কার্যকর হয়েছিল। এই আইন অনুসারে বাংলার প্রথম গভর্নর জেনারেল নিযুক্ত হন ওয়ারেন হেস্টিংস এবং এর ফলে কলকাতা ভারতের রাজনীতিতে পরিণত হয়। এরপর 2 নম্বর প্রশ্ন দেখো, পিটের ভারত শাসন আইন বলতে কি বোঝো? এই আইন প্রবর্তনের উদ্দেশ্য কি ছিল? এই প্রশ্নটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে রেগুলেটিং অ্যাক্টে বেশ কিছু ত্রুটি ধরা পড়লে তার সমাধানের জন্য ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ছোট পিটের আমলে একটি নতুন আইন প্রস্তাব পাশ হয়। এটি 1784 খ্রিস্টাব্দে পিটের ভারত শাসন আইন নামে পরিচিত। 1785 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি থেকে এই আইনটি বলবৎ হয়েছিল। এরপর হেডিং করবে পিটের ভারত শাসন আইন প্রবর্তনের উদ্দেশ্য। পিটের এখানে টয় একার হবে। ভারত শাসন আইন প্রণয়নের উদ্দেশ্য হলো, 1 নম্বর পয়েন্টস লিখবে 1773 খ্রিস্টাব্দের রেগুলেটিং অ্যাক্টের ত্রুটিগুলি দূর করা এবং 2 নম্বর পয়েন্টস লিখবে ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধিকার যতটা সম্ভব অক্ষুণ্ণ রেখে তার কাজকর্মের উপর সরকারি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা।
এরপরের প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন, টিকা লেখো ওয়ারেন হেস্টিংসের শাসন ব্যবস্থা। উত্তরটা হবে রেগুলেটিং অ্যাক্ট অনুসারে ভারতে কোম্পানির প্রথম গভর্নর জেনারেল পদে নিযুক্ত হন ওয়ারেন হেস্টিংস। ওয়ারেন হেস্টিংসের শাসন সংস্কারগুলি হলো নিম্নরূপ। 1 নম্বর পয়েন্টস লিখবে দ্বৈত শাসন ব্যবস্থার অবসান। লর্ড ক্লাইভ প্রবর্তিত দ্বৈত শাসন ব্যবস্থায় ত্রুটি দেখা দেয়, ফলে গভর্নর নিযুক্ত হয়ে এসেই ওয়ারেন হেস্টিংস দ্বৈত শাসনের অবসান ঘটাতে তৎপর হন। ডাইরেক্টর সভার নির্দেশ অনুসারে হেস্টিংস 1772 খ্রিস্টাব্দে দ্বৈত শাসনের অবসান ঘটান। 2 নম্বর পয়েন্টস লিখবে নায়েব সুবা পদের অবলুপ্তি। ওয়ারেন হেস্টিংস রাজস্ব আদায় সংক্রান্ত দায়িত্ব কোম্পানির হস্তগত করেন। বাংলা ও পাটনার নায়েব সুবা যথাক্রমে মোহাম্মদ রেজা খাঁ ও সীতাব রায়কে পদচ্যুত করা হয়। 3 নম্বর পয়েন্টস লিখবে রাজস্ব বোর্ড। বাংলার গভর্নর পদে নিযুক্ত হয়ে এসে হেস্টিংস রাজস্ব সংক্রান্ত গুরুত্বপূর্ণ সংস্কারের ব্রতী হন। তিনি রাজস্ব বোর্ড গঠন করে তার উপর দেওয়ানি সংক্রান্ত সকল দায়িত্ব অর্পণ করেন। 4 নম্বর পয়েন্ট লিখবে বিচার বিভাগীয় সংস্কার। মুঘল আমল থেকে ভারতের রাজস্ব ব্যবস্থার সঙ্গে বিচার ব্যবস্থা ঘনিষ্ঠভাবে জড়িত ছিল। হেস্টিংস সর্বপ্রথম বাণিজ্যিক কার্যকলাপ থেকে শাসন বিভাগকে বিচ্ছিন্ন করেন। তার নির্দেশে 10 জন হিন্দু পণ্ডিত হিন্দু আইনবিধি সংকলন করেন। ফৌজদারদের পরিবর্তে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব প্রদান করা হয় ম্যাজিস্ট্রেট পর্যায়ের আধিকারিকদের হাতে। 5 নম্বর পয়েন্ট লিখবে কেন্দ্রীভূত শাসন প্রতিষ্ঠার চেষ্টা। দেওয়ানির কোষাগার মুর্শিদাবাদ থেকে কলকাতায় স্থানান্তরিত করে হেস্টিংস কেন্দ্রীভূত শাসন ব্যবস্থার ভিত্তি রচনা করেন। 6 নম্বর পয়েন্ট লিখবে পুলিশ ব্যবস্থা গঠন। এখানে এ কাটা কেটে দেবে। ওয়ারেন হেস্টিংস মুঘল আমলের পুলিশি ব্যবস্থা সংস্কার করেন। তিনি বাংলাকে 10টি এবং বিহারকে 8টি ফৌজদারি অঞ্চলে বিভক্ত করেন। প্রত্যেক অঞ্চলে থানা প্রতিষ্ঠা করে একজন ফৌজদারকে শান্তিরক্ষার দায়িত্ব দেন। 1781 খ্রিস্টাব্দে ফৌজদার পদ বাতিল করে ম্যাজিস্ট্রেট ও কালেক্টরদের শান্তিরক্ষার দায়িত্ব দেন। এরপর 7 নম্বর পয়েন্টস লিখবে আর্থিক সংস্কার। অবিরাম যুদ্ধ বিগ্রহের ফলে কোম্পানির কোষাগার শূন্য হয়ে পড়েছিল। তার উপর সেই সময় ইংল্যান্ড, ইউরোপ ও আমেরিকার যুদ্ধে লিপ্ত থাকায় ইংল্যান্ড থেকে অর্থ সাহায্যের কোনো সম্ভাবনাও ছিল না। এই মতাবস্থায় হেস্টিংস কিছু গর্হিত উপায় অবলম্বন করে অর্থ সংগ্রহ করেছিলেন। তাই 3 নম্বর প্রশ্নটা হয়ে গেল। এরপর 4 নম্বর প্রশ্ন দেখো, বাংলার গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংসের বিচার ব্যবস্থা সংস্কার সম্পর্কে আলোচনা করো। উত্তর হবে ওয়ারেন হেস্টিংস বাংলায় প্রথম সুসংহত বিচার ব্যবস্থার ভিত্তি প্রতিষ্ঠা করেন। এরপর হেডিং করবে বিচার ব্যবস্থার সংস্কার। 1 নম্বর পয়েন্ট লিখবে ওয়ারেন হেস্টিংস বাংলাকে 35টি জেলায় ভাগ করেন এবং প্রতি জেলায় মফস্বল দেওয়ানি ও মফস্বল ফৌজদারি আদালত স্থাপন করেন। 2 নম্বর পয়েন্ট লিখবে মফস্বল দেওয়ানি ও মফস্বল ফৌজদারি আদালতের রায়ের বিরুদ্ধে আপিল করার জন্য কলকাতা সদর দেওয়ানি আদালত ও মুর্শিদাবাদের সদর নিজামত আদালত স্থাপন করেন।
এরপর হেডিং করবে বিচারের এখতিয়ার। 1 নম্বর পয়েন্ট লিখবে 10 টাকার কম মামলার বিচার ইজারাদার করতে পারতেন, এখানে আকারটা কেটে দেবে। 2 হচ্ছে 500 টাকা পর্যন্ত মামলার বিচার করতে পারত মফস্বল দেওয়ানি আদালত। 3 নম্বর পয়েন্ট লিখবে 500 টাকার ঊর্ধ্বে যে কোনো মামলার বিচার হতো সদর দেওয়ানি আদালতে। এরপর হেডিং করবে বিচারক। জেলার কালেক্টর জেলার উভয় আদালতে হিন্দু পণ্ডিত ও কাজীর সাহায্য নিয়ে বিচার কার্য পরিচালনা করতেন। এরপরে হেডিং করবে দেওয়ানি। সদর দেওয়ানি আদালতে গভর্নর ও তার কাউন্সিলরের দুজন সদস্য বিচার কার্য পরিচালনা করতেন। এরপর হেডিং করবে নিজামত। সদর নিজামত আদালতের প্রধান বিচারক ছিলেন নবাব। নবাবের প্রতিনিধি প্রধান কাজী ও মুফতি এই বিচার কার্যের দায়িত্ব পালন করতেন। গভর্নর জেনারেল এই আদালতের কাজকর্মের উপর নজর রাখতেন। এরপরের হেডিং করবে নতুন নিয়মবিধি। নতুন আইনবিধিতে 1 হচ্ছে অভিযোগ পেশের সময়সীমা নির্দিষ্ট করা হয়, 2 হচ্ছে দৈহিক শাস্তি রদ করা হয়, 3 হচ্ছে বিচারকদের বেতনের ব্যবস্থা করা হয়, 4 নম্বর পয়েন্ট লিখবে আদালতের কার্যবিবরণী লিখে রাখার ব্যবস্থা করা হয়। এরপর প্যারা চেঞ্জ করে লিখবে এইভাবে ওয়ারেন হেস্টিংস ও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি স্যার এলিজা ইম্পে ভারতীয় বিচার ব্যবস্থাকে ইউরোপীয়করণ করার চেষ্টা করেন। পরের প্রশ্ন দেখো, ওয়ারেন হেস্টিংস পুলিশি ব্যবস্থার কি সংস্কার করেন? এই প্রশ্নটা তোমাদের লিখিয়ে দিচ্ছি। আমি এই পুলিশি ব্যবস্থার আগে পর্যন্ত তোমাদের পড়িয়ে দিয়েছিলাম, তোমরা এই প্রশ্নের উত্তরটা দেখে নাও, আমি পরে যখন আলোচনা করব তখন তোমাদের বলে দেবো। উত্তরটা দেখো, ইংরেজরা যখন বাংলার শাসন ক্ষমতা লাভ করে তখন বাংলার পুলিশি ব্যবস্থা ছিল অত্যন্ত দুর্বল। ওয়ারেন হেস্টিংস শাসনভার গ্রহণ করে এদেশে পুলিশি ব্যবস্থা প্রবর্তনে সচেষ্ট হন। এরপর হেডিং করবে সংস্কার। 1 হচ্ছে বাংলা ও বিহার যথাক্রমে 10টি ও 8টি ফৌজদারি জেলায় বিভক্ত ছিল। প্রত্যেক জেলায় শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য একজন ফৌজদার এবং তার অধীনে কয়েকজন সিপাহী থাকত। 2 নম্বর পয়েন্ট লিখবে সিপাহী ও অন্যান্য মোট 34 জন কর্মচারী ফৌজদারকে সেই অঞ্চলে শান্তি রক্ষার কাজে সাহায্য করতেন। 3 হচ্ছে শহরে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পালন করতেন কোতোয়াল। 4 হচ্ছে গ্রামাঞ্চলের জমিদাররা নিজ নিজ এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষা করতেন। ওয়ারেন হেস্টিংস পুলিশি ব্যবস্থাকে জোরদার করার জন্য সচেষ্ট হন। 5 হচ্ছে 1781 খ্রিস্টাব্দে হেস্টিংস ফৌজদারের পদ তুলে দেন এবং কোম্পানির দেওয়ানি আদালতের বিচারকদের উপর আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব দেওয়া হয়। কিছু সংখ্যক সিপাহী ও কেরানি তার কাজে সাহায্য করত। 6 হচ্ছে কালেক্টরদের অধীনে শান্তি রক্ষার জন্য বেতনভোগী বরকন্দাজ বাহিনী গঠন করেন। তাহলে আজকে আমি তোমাদের 5টা বড় প্রশ্ন আলোচনা করে দিলাম। এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো তোমরা খুব ভালোভাবে পড়বে। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাবে, আর পড়ার ব্যাপারে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর এই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটা বেশি করে শেয়ার করে নেবে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আমি এখানেই শেষ করছি, পরে দেখা হবে নতুন আর একটা ভিডিওতে।